হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে সকাল সকাল, কেননা রোজা তো শেষ, এখন সকাল সকাল রান্না করতে হবে দুপুরের জন্য। এদিকে আমি দেখুন ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে আম ডাল, আর এদিকে দেখুন মাছ ভাজা হয়েছে। এটা শোল মাছ ছিল, শোল মাছটা ভেজে নিয়েছি দেখুন। আর এদিকে আমার ভাতটা রান্না হয়ে গেছে। দেখুন, এটা মাছ দিয়ে হবে। আলুটা আমি বসিয়ে দিয়েছি আগে থেকে। আজকে দুপুরের মেনু শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর আম ডাল। এটা রান্না হচ্ছে। ডালটা প্রায় হয়ে এসছে, ডালটা গলে গেছে, আমটা দিয়ে দিয়েছি। আম ডালটা গলে গেলেই আমি আমটা দিই। আপনারা কে কেমনভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। এদিকে দেখুন, আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আলুটা লাল হয়ে গেছে বলে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নিয়ে এরপর আমি পরিমাণ মতো ঝাল, হলুদ এবং যা যা লাগে আর কি সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, ঝালের গুঁড়ো দিয়ে ওটা ভালো করে নেড়ে নেব। দেখুন, নেড়ে নিয়ে এতে অল্প একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আমার ডালটা হয়ে এসছে। এবারে এতে জল দিয়ে দেবো আমি। গাঢ় হয়ে গেছে। আমডাল তো একটু পাতলা হলেই ভালো হয়। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর এটা ফুটিয়ে ফুটিয়ে আমি তুলে নেব।
তারপরে একটু একটু লবণ কম ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার ডালটা হয়ে এসছে, ফুটে উঠেছে। তারপর এদিকে দেখুন আমার চাতালটা অবস্থা কি। এটা সকালবেলা ছেলের জন্য যে টিফিনটা করেছিলাম, স্কুলে যাচ্ছে এখন, সেটা এখন একটু নোংরা হয়েছিল। তো এদিকে আমি রান্নার সাথে সাথে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমি বাকি কাজগুলো যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আর মাছ ঝোলের ঝোলটা ফুটে উঠেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম একে একে। ওদিকে আমার ডালটা হয়ে গেছে। ওদিকে হওয়ার এদিকে আমি দেখুন গ্যাসের আশেপাশে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি রান্না করতে করতে বাকি কাজগুলো সেরে নিই। এদিকে রান্নাও হয়ে যায়, বাকি কাজগুলো ও আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এদিকে আমার রান্না মাছ ঝোল কমপ্লিট, আর তার সাথে সাথে দেখুন আমার বাকি কাজগুলো কমপ্লিট, আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এভাবে আমি রান্নার সাথে সাথে বাকি কাজগুলো করে নেই। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই।